নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর যদি কোনো রাষ্ট্রের সঙ্গে সবথেকে বেশি বিরোধ সৃষ্টি হয় তা ভারতের সঙ্গে। বাংলাদেশ থেকে সরকারের উপদেষ্টা, সমন্বয়করা এবং মানুষ যেভাবে ভারতের প্রতি ঘৃণা, বিদ্বেষ এবং উস্কানি দিচ্ছে, উত্তেজনাকর কথাবার্তা বলছে, তাতে নিশ্চিতভাবেই ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে টেকেছে, সেটা পরিষ্কার বলে বলা বলে দেওয়া যায়। এবং তা যে এখনও জারি রয়েছে তা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কথায় পরিষ্কার হয়ে গেছে। তিনি এবার এই পনেরো জানুয়ারি এসেও ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছেন, অথচ ভারত এবং বাংলাদেশের মধ্যে সবথেকে ভালো সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটা ভারতের একান্তই প্রয়োজন, যেহেতু বাংলাদেশ একেবারে নিকটতম প্রতিবেশী ভারতের, সেই সঙ্গেই একটা সংস্কৃতিগত মেল থাকায় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা আরও ঘনিষ্ঠ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন কারণেই বাংলাদেশে ভারত বিরোধী মানসিকতা মাথাচাড়া মাথাচাড়া দিয়েছে, যেভাবে মালদ্বীপে মাথাচাড়া দিয়েছে, যেভাবে পাকিস্তানে মাথাচাড়া দিয়ে রয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হাসনাত আবদুল্লাহ এক পথসভায় বলেছেন যে বাংলাদেশে আর ভারতের দাদাগিরি চলবে না, গণভবনে কে বসবে সেই সিদ্ধান্ত দিল্লি থেকে আর আসবে না। বাস, এই কথাটুকু যথেষ্ট। ভারতের বিরুদ্ধে বিরোধিতা করতে গিয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কথায়, অল্প বয়স, কি বলতে হবে কি বলতে হবে না সেই ধারণাই এখনো সেই সমন্বয়ক অল্প বয়সীদের আসেনি, যার কারণে এভাবে ভারত বিরোধিতা করছে। সত্যি কি ভারত বাংলাদেশের গণভবনে কে বসবে সিদ্ধান্ত নেই, খবরের তরঙ্গে দেবে গেলে বলতে হয়, তাহলে হাসনাত আবদুল্লাহরা মেনে নিচ্ছেন আমেরিকা, চীন, ব্রিটেন, রাশিয়ার মতো শক্তিশালী দেশ থেকেও ভারতের চড়ি বাংলাদেশে ঘুরে বেশি করে, অর্থাৎ আমেরিকা শক্তিশালী হয়েও, চীন শক্তিশালী হয়েও, ব্রিটেন শক্তিশালী হয়েও ভারতের সঙ্গে পেরে উঠতে পারছে না। বাংলাদেশে কে গণভবনে শাসনে বসবে সে একমাত্র ভারতের দ্বারাই সম্ভব। ভারতই দাদাগিরি চালাচ্ছে বাংলাদেশে। আমেরিকা, ব্রিটেন, চীন কোনো অবস্থায় ভারতের সঙ্গে পেরে ওঠে না বাংলাদেশে দাদাগিরি করতে গিয়ে। সেটাই কিন্তু পাল্টা ঢেউয়ে উঠে আসছে যে বাংলাদেশে আমেরিকা, চীন, ব্রিটেনের মতো শক্তিশালী দেশ রাশিয়া, ফ্রান্সের মতো শক্তিশালী দেশ পেরে উঠতে পারছে না, ভারতই তাদেরকে সাইডলাইনে বসিয়ে একা বাংলাদেশের উপর চড়ি ঘুরাচ্ছে, দাদাগিরি করছে। সেটাই হাসনাত আবদুল্লাহ তো সেটাই বলছে যে ভারত দাদাগিরি করছে বাংলাদেশে। তার মানে আমেরিকা, চীন এসব রাষ্ট্র ভারতের সঙ্গে পারছে না বাংলাদেশে দাদাগিরি করতে গিয়ে, এটাই স্বাভাবিক। তার কথা এটাই মনে হচ্ছে। গণভবনে কে বসবে সেটা আমেরিকা, চীন, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া পারছে না, পারছে ভারত। বাংলাদেশের ক্ষেত্রে গণভবনে কে বসবে শেষ কথা বলছে ভারত। হাসনাত আবদুল্লাহর কথাই সেটাই। অর্থাৎ হাসনাত আবদুল্লাহরা নিজেরাই আমেরিকা, চিনকে ছোটো করে দিচ্ছে ভারতকে বড় দেখাতে গিয়ে। আশ্চর্য, কি আশ্চর্যজনক কথা! তারাই ভারতকে সুপার পাওয়ার করে দিচ্ছে আমেরিকা চিনকে সরিয়ে দিয়ে। বাহ বাহ বাহ! আসলে এইসব অল্প বয়স্ক সমন্বয়করা নিজেদের বুদ্ধিমত্তার জন্য এভাবে হাসির কুরাকের মতো কথা বলেন। যে আমেরিকা, যে চীন সারা বিশ্বে চড়ি ঘুরাচ্ছে, সেই আমেরিকা চিনকে সরিয়ে দিয়ে বাংলাদেশে ভারত নাকি দাদাগিরি করছে। পরিষ্কার বলে দিচ্ছে হাসনাত আবদুল্লাহ, এটা হাসির কথা নয়। অথচ হাসিনার গত লোকসভা নির্বাচনে, সরি বাংলাদেশের সাধারণ নির্বাচনে কি দেখতে পেলাম? আমেরিকার প্রতিনিধি ছিল, চীনের প্রতিনিধি ছিল, ব্রিটেনের প্রতিনিধি ছিল এবং অন্যান্য দেশের প্রতিনিধি ছিল। তাহলে এসব শক্তিশালী প্রতিনিধি থাকা সত্ত্বেও ভারত দাদাগিরি করছে, সেটাই তো বোঝা যাচ্ছে হাসনাত আবদুল্লাহর কথায়। আশ্চর্য! অথচ বাংলাদেশে বাণিজ্যের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? বাংলাদেশে সব থেকে বেশি বাণিজ্য করে চীন, অস্ত্র রপ্তানি করে বাংলাদেশে চীন। বাণিজ্যের ক্ষেত্রে প্রায় বত্রিশ শতাংশ বাংলাদেশে বাণিজ্য করছে চীন। ভারত কত করছে? আঠারো দশমিক সাত শতাংশ, অর্থাৎ চীনের অর্ধেকও নয়। তাহলে কোথায় দাদাগিরি করছে? বাণিজ্যের দিক দিয়েও দাদাগিরি করতে পারছে না ভারত। অথচ বাংলাদেশ ভারতে কত রপ্তানি করছে আর চীনে কত রপ্তানি করছে জানবেন? চীনে রপ্তানি করছে মাত্র দুই শতাংশ, আর ভারতে বাংলাদেশ রপ্তানি করছে তিন দশমিক চার শতাংশ। চীনের থেকে বেশি রপ্তানি করছে বাংলাদেশ ভারতে। আসলেই নিজেদের নেতিবাচক মানসিকতার কারণেই ভারতের সঙ্গে এভাবে সমন্বয়করা উপদেষ্টা সংঘাতে লিপ্ত রয়েছে।
এটাই বাস্তব। ভারত বিরোধী একটা হাওয়া তুলছে বাংলাদেশে। আসলেই বাংলাদেশের মানুষের মধ্যে কট্টর মানসিকতা, মৌলবাদী মানসিকতা রয়েছে, আর সেই সব মৌলবাদী কট্টর মানসিকতা মানুষ ভারত বিরোধিতা করতে খুব ভালোবাসেন, যেটা বাংলাদেশের শিক্ষিত বলবো না অশিক্ষিত বলবো বুঝতে পারছি না, অক্ষর জ্ঞান সম্পন্ন মৌলবাদী মৌলবীরা ভারত বিরোধিতা করে যে কোনো সবাই গিয়ে, আর সেটাই বাংলাদেশের মানুষকে মৌলবাদী মানসিকতায় পর্যবসিত করছে। ভারত বিরোধিতা করো, এটাই হচ্ছে, আর সেটাই সমন্বয়ক এবং উপদেষ্টাদের মধ্যেও ছড়িয়ে রয়েছে। আর এজন্যই সরকারের আশেপাশে থেকেও তাদের ভারত বিরোধিতা মানসিকতা যায় না, আর সেটাই হচ্ছে। অথচ বাণিজ্যের ক্ষেত্রে দেখবো যে দাদাগিরি করছে চীন বাংলাদেশে, ভারত নয়। চীনের অর্ধেকও ব্যবসা করতে পারছে না বাংলাদেশে ভারত। দাদাগিরি কে করছে বা বাণিজ্যের দিক দিয়ে? চীন। আসলেই নিজেরা হাসির কুড়াক হওয়ার সঙ্গে সঙ্গে কথাগুলো হাসির কুড়াকের তৈরি করছেন, এটাই হচ্ছে। অথচ পরিসংখ্যান দেখলে দেখবো যে চীন দাদাগিরি করছে বাংলাদেশে বাণিজ্য, এখন তো বাণিজ্যই বিশ্বে চড়ি ঘুরাচ্ছে যে কোনো দেশ, সেই হিসাবেই বাংলাদেশে দাদাগিরি করছে চীন। কিন্তু হাসনাত আবদুল্লাহ কি বলছে যে ভারত নাকি চড়ি ঘুরাচ্ছে, ভারত নাকি দাদাগিরি করছে বাংলাদেশে। সঙ্গে এও বলছেন যে যারাই বাংলাদেশের ক্ষমতার বা গণভবনে বসার চিন্তা করুন, তাদের দিল্লিমুখী নয়, ভারতমুখী নয়, জনতামুখী হতে হবে। জনতামুখী তো হাসিনা হয়েছেন, জনতার ভোটেই গণভবনে গিয়েছিলেন। আসলে ভারত বিরোধিতা করতে করতে গিয়ে ভারতকে সুপার পাওয়ার বানিয়ে দিয়েছে বাংলাদেশ, এটাই দেখা যাচ্ছে হাসনাত আবদুল্লাহর কথায়। বাহ বাহ বাহ, এর থেকে আর কি আশ্চর্যকর কিছু থাকতে পারে? ভারত কোনো কিছু না করেও বাণিজ্যের দিক দিয়ে চীনের অর্ধেক ব্যবসা বাংলাদেশে করলেও চিনকে টপকে, আমেরিকাকে টপকে বাংলাদেশে ভারত সুপার পাওয়ার হয়ে গেছে। সত্যি এর থেকে সপ্তম আশ্চর্য আর কিছু হতে পারে না। যেভাবে হাসনাত আবদুল্লাহরা ভারতকে সুপার পাওয়ার, ভারত ভারতকে দাদা সম্বোধন করে বাংলাদেশের মানুষের কাছে একটা সুপার পাওয়ার দেশ হিসেবে তুলে ধরছে ভারতকে, এজন্য অবশ্যই নেতিবাচকভাবে হলো ধন্যবাদ তাদের প্রাপ্য, ভারতকে একটা সুপার পাওয়ার দেশ হিসেবে বাংলাদেশিদের মধ্যে তুলে ধরার জন্য। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।